وَإِذْ قَالَتِ الْمَلَائِكَةُ يَا مَرْيَمُ إِنَّ اللَّهَ اصْطَفَاكِ وَطَهَّرَكِ وَاصْطَفَاكِ عَلَى نِسَاءِ الْعَالَمِينَ। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও ফেরেশতারা, স্মরণ করো এ সময়ের কথা, যেই সময় ফেরেশতারা বলেছিল, ও মরিয়ম, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মনোনীত করেছেন এবং পুত পবিত্র করেছেন এবং মনোনীত করেছেন আলা নিসাইল আলামিন, সারা বিশ্ববাসী নারীদের জন্য মহান আল্লাহ মরিয়মকে আল্লাহ রব্বুল আলামিন মনোনীত করেছে। সুবহানাল্লাহ। যে মরিয়ম কত দামি, যে মরিয়মকে আল্লাহ রব্বুল আলামিন সারা পৃথিবীর নারীদের জন্য আল্লাহ পাক মনোনীত করেছে, সেই মরিয়মকে, সেই মরিয়মের মার নাম হলো হান্না, বাবার নাম হলো ইমরান। বাবার নাম কি? ইমরান। এই মরিয়মের মা একদিন বিকালবেলা মাথা আশ্রাইতেছিল, এমন সময় তিনি দেখেন একটা গাছের মধ্যে একটা পাখি তার বাচ্চাকে আদর করতেছে। সুবহানাল্লাহ বলে। তখন মরিয়মের মা বলতেছে, আল্লাহ, আমার যদি এমন একটা সন্তান হইতো তাহলে আমি হয়তো তার এমনভাবে আদর করতাম, সোহাগ দিতাম। আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করে ফেলছেন। সুবহানাল্লাহ বলে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, হান্না রে, মন থেকে যেহেতু দোয়াটা করেছস, এ হান্না, এই জন্যে আমি আল্লাহ তোর দোয়ার সাথে সাথে কবুল করেছি। আল্লাহ রব্বুল আলামিন হান্নার দোয়া কবুল করে হান্না এবং ইমরানের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন সন্তান দিয়া দিলেন। সুবহানাল্লাহ। এইভাবে সন্তান পেটে আসলো, আস্তে আস্তে গর্ভবতী হয়ে গেল। এইভাবে দিন যায় রাত আসে, আস্তে আস্তে সেই হান্না বিনতে জাকুদা তিনি সন্তান প্রসব করলেন। সুবহানাল্লাহ। হান্না আল্লাহর কাছে চাইছিল একটা ছেলে। কি চাইছিল বলেন? আল্লাহর কাছে চাইছিল ছেলে। বলছিল, আল্লাহ আমার যদি একটা ছেলে হয় তাহলে এই সন্তানটাকে আমি তোমার বাইতুল মুকাদ্দাস আমি মান্নত করে দিব। সুবহানাল্লাহ বলে। কিন্তু তিনি সন্তান প্রসব করলেন। সন্তান প্রসব করে দেখেন সন্তানটা ছেলে না হয়ে হয়েছে কি মেয়ে। কি হয়েছে? মেয়ে। ইন্নী ওয়াদাতুহা উনসা হান্না বিনতে খুদা আমার আল্লাহর দরবারে বলে, প্রভু গো, আমি তোমার কাছে চাইছিলাম একটা ছেলে, এখন ছেলে না হয়ে আমার হয়েছে মেয়ে। মনটা মলিন, মনটা কি মলিন, একটু ছোট, মনটা একটু ছোট হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন বুঝতে পারলেন হান্নার মনটা কেন মলিন, কেন মনটা যেন দুর্বল হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন হান্নাকে সান্ত্বনা দেওয়ার জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন হান্নাকে জানায় দিলেন, হান্না রে, মন খারাপ করিস না, মন মলন মলিন করিস না, তোর মেয়ে হয়েছে দেখা কি হয়েছে, এই জন্য মন খারাপ করিস না। এ হান্না শুনে রাখ, ওয়ালাইসা যাকারুকাল উনসা। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন জানা দিলেন, হান্না রে, মন খারাপ করিস না। এ হান্না, আমি আল্লাহ তোরে এমন একটা কন্যা সন্তান দান করলাম, সারা পৃথিবীতে কোন পুরুষ ওই কন্যার মতো হইতে পারবে না। এমন একটা কন্যা আমি তোমারে দান করছি, যেই কন্যাটা ভবিষ্যতে বড় একজন আল্লাহ ওয়ালি নেককারিনী জান্নাতি মহিলা হবে। সুবহানাল্লাহ। হান্নাকে আল্লাহ রব্বুল আলামিন সান্ত্বনা দিয়ে দিলেন। এইভাবে মরিয়ম আস্তে আস্তে দিন যায় রাত আসে, আস্তে আস্তে সেই কন্যা মরিয়ম বড় হইছে। কি হইছে? আস্তে আস্তে মরিয়ম আস্তে আস্তে যখন বড় হইলেন, চার পাঁচ বছর যখন মরিয়মের হইল, এই এমন সময় হান্না তো মান্নত করেছিল সন্তানকে বাইতুল মুকাদ্দাসে দিবে। কোথায়? তোমরা রসুলপুর মসজিদে সন্তান দিব, অনেকে মান্নত করে না মসজিদে করে। হান্নার মা হান্না মরিয়মের মা মান্নত করেছিল বাইতুল মুকাদ্দাসে সন্তানকে দিয়া দেবে। তখন তিনি আর দেরি করলেন না, চার পাঁচ বছরের কন্যাটারে নিয়ে তিনি বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিনের ঘরে সন্তানকে দিয়া দিবেন। কারণ আল্লাহওয়ালারা মুখে যা বলে তা কাজে বাস্তবায়ন করে। জোরে বলেন ঠিক কিনা? আর আমরা তো বিপদ আইলে কই আল্লাহ আমারে তো বাঁচাও, তোমার দরবার একটা গুরু জ্বালায় আমার। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু বিপদ পার হয়ে গেলে কো কারে আল্লাহরে তো বুকা দিছিলাম। জোরে কো ঠিক কিনা? কথা কি বুঝেন আপনারা নাকি? নতর বয়ে লইছেন কোনটা?
আমার ভাইরা লক্ষ্য করুন, হান্না বিনতে জাকুদা ছোট্ট সন্তান, চার পাঁচ বছরের কন্যাটা, মায়া আছে না নাই? বোনের মায়া আছে না? সন্তানের মায়া কত? হান্না বিনতে জাকুদা চার পাঁচ বছরের ছোট্ট কন্যাটা ফুটফুটি সুন্দর, চাঁদের মতো সুন্দর। ওই কন্যাটাকে নিয়ে তিনি বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হয়ে গেলেন। ওই সময় বাইতুল মুকাদ্দাসের খাদেম ছিলেন আল্লাহর নবী জাকারিয়া। কেটা? আল্লাহর নবী জাকারিয়া খাদেম। তো বাইতুল মুকাদ্দাসে যারা সন্তানকে মান্নত করে, আশপাশের লোকেরাই সন্তানকে খাবারের ব্যবস্থা করার জন্য ফেতনা দৌড়াদৌড়ি আরম্ভ করে দেয়, ঝগড়া লেগে থাকা, আমি খাওয়াম ইলা, আমি খাওয়াম। তারা এটা পুণ্যের কাজ মনে করে, নেক কাজ মনে করে। তখন এখানে ইতিহাস বলতে গেলে আরো অনেক লম্বা কাহিনী। তো আসুন, আল্লাহ রাব্বুল আলামিন জাকারিয়া নবীর ভাগ্যে মরিয়মকে দিয়া দিলেন। সুবহানাল্লাহ বলেন। মরিয়মের দায়িত্বভার পাইল কে? আল্লাহ নবী জাকারিয়া। কে পাইছেন? আল্লাহ নবী জাকারিয়া। আল্লাহ নবী জাকারিয়া মরিয়মের দায়িত্বভার পাওয়ার পরে আল্লাহর নবী জাকারিয়া মরিয়মকে বাইতুল মুকাদ্দাসের বাইতুল মুকাদ্দাসের একটা পাশে তিনি পর্দা টানায়া, বাচ্চা মেয়ে মানুষ না, মেয়ে মানুষের বাইতুল মুকাদ্দাসের একটা কোণার মধ্যে পর্দা টানায়া নিয়ে দিছে। না মরিয়ম তুমি এর ভিতরে তাকো, মরিয়ম এর ভিতরে তাকতেছে। আচ্ছা বলেন তো, একটা মেয়েরে যদি খাবার না দেন তাহলে মেয়েটা কয় বেলা না খায় থাকতে পারবো? এক বেলা, দুই বেলা, তিন বেলা, বড় দূরে একদিন, দুই দিন, তিন দিন পরে তো এমনি ময়রা শুটকির বর্ত দেবো, বলবেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ নবী জাকারিয়া মরিয়মের দায়িত্বভার নেওয়ার পরে জাকারিয়া নবী ওই মরিয়মকে বাইতুল মুকাদ্দাসের একটা পাশে নিয়া কামরা বানায়া দিলেন। দেওয়ার পরে জাকারিয়া নবী আর খাবার দিতে তিনি ভুলে গেলেন, এই বাচ্চাটার খাবার দিতে ভুলে গেলেন। এইভাবে অনেক দিন পর্যন্ত চলে যায়। জাকারিয়া নবী ছোট্ট বাচ্চাটারে কোনো খাবার দাবার দেয় নাই। আপনারা বলেন কয়দিন বাঁচবেন না খায়া? না খায়া কয়দিন বাঁচবেন বলেন? আল্লাহ নবী জাকারিয়া ওই সন্তানটাকে, ওই কন্যাটাকে বাইতুল মুকাদ্দাসের ভিতরে প্রবেশ করাইয়া কামরার ভিতরে প্রবেশ দিয়া অনেকদিন পর্যন্ত খাবার দিতে তিনি ভুলে গেলেন। হঠাৎ একদিন তিনি স্মরণ হয়েছে, হ্যাঁ, আরে আমি কি করলাম, আমি না মরিয়মের খাবার দাবারের ব্যবস্থা করার কথা, আমি না মরিয়মের দায়িত্ব নিছিলাম, আহা এখন তো মনে হয় মরিয়ম শেষ, ছোট্ট বাচ্চাটা আজকে কতদিন হয়ে গেল ভাত নাই, কোনো খাবার নাই, সে আল্লাহ জানে আছে না নাই। আল্লাহ নবী জাকারিয়া আস্তে আস্তে বাইতুল মুকাদ্দাসে যাইয়া তিনি মরিয়মের কামরার দিকে প্রবেশ করলেন। সুবহানাল্লাহ বলেন। এই ঘটনাটা আমার আল্লাহ কোরআনে তুলে ধরছেন। সুবহানাল্লাহ বলেন। ওয়াকাফালা যাকারিয়া কুল্লামা দাখালা আলাইহা যাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিযকা ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহু আকবার। আল্লাহ নবী জাকারিয়া যেই মাত্র মরিয়মের কামরায় বাইতুল মুকাদ্দাসে মরিয়মের কামরার মধ্যে যখন প্রবেশ করলেন, আল্লাহ নবী জাকারিয়া কামরার ভিতরে প্রবেশ করে দেখেন মরিয়মের চতুর্পার্শ্ব দিয়া ফলমূলের কোনো অভাব নাই। সুবহানাল্লাহ বলে। ফলমূলের কোনো অভাব নাই, রিজিকের কোনো অভাব নাই। পারি এই ফল আসলো কোথায় থেকে? মরিয়ম রে এই ফল দিল কেডা? আমি তো এই ফল দিছি না। ধরে বলেন ঠিক কি? ওয়াকাফালাহা যাকারিয়া কুল্লামা দাখালা আলাইহা যাকারিয়াল মিহরাব। আল্লাহ নবী জাকারিয়া কামরার ভিতরে যখন প্রবেশ করলেন, তিনি দেখলেন সিজান ছাড়া ফল। কি ফল? সিজন ছাড়া ফল। যে ফলের এখন কোনো সিজন নাই। এখন কি আমের সিজন আছে? এখন আমের সিজন নাই, আম আসলো কোথায় থেকে? আল্লাহ নবী জাকারিয়া ডাক দিয়া বলে, মরিয়ম রে, এখন তো আমের সিজন নাই, আম তুমি পাইলা কোথায় থেকে? এ মরিয়ম, এখন তো জামের সিজন নাই, জাম তুমি কোথায় থেকে পাইলা? এখন তো আনারসের সিজন নয়, তুমি আনারস কোথায় থেকে পাইলা? এই ফলের তো এখন সিজন নাই।
এই ফলের তো কোনো এখন সিজন নাই। ও মরিয়ম, এই ফল তুমি এখন কোথায় থেকে পাইলা? হযরত মরিয়ম ডাক দিয়া বলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহু আকবার জোরে বলেন। হযরত মরিয়ম ডাক দিয়া বলে, জাকারিয়া নবী গো, আমি আমার আল্লাহর সাথে আপোষ করেছি, আমার আল্লাহর সাথে চুক্তিবদ্ধ করিয়াছি। ওগো জাকারিয়া নবীজি, আমি আল্লাহর ইবাদত বন্দি করব, আর আমার আল্লাহ আমি মরিয়মের জন্য খাবারের ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ বলে। ওগো জাকারিয়া নবী, এই ফলগুলো দুনিয়ার বাজারের কোনো ফল নয়। জাকারিয়া নবী গো, এই ফলগুলো দুনিয়ার কোনো বাজারের ফল নয়। ও জাকারিয়া নবী, এই ফল কোনো মানুষের দেওয়া ফল নয়। জাকারিয়া নবী গো, এই ফলগুলি আমার আল্লাহ জান্নাতের বাজার থেকে আমি মরিয়মের জন্য মহান আল্লাহ পাঠায়া দিছে। কোথায় থেকে? জান্নাতের বাজার থেকে পাঠাইছে। সুবহানাল্লাহ বলেন। সাধারণ কথা নেই, জান্নাতি ফল খাওয়ান, জান্নাতি রিজিক আমার আল্লাহ মরিয়মের জন্য পাঠাইছেন। মরিয়ম কত দামি জান্নাতি রমণী। যারা এই মরিয়মের মতো মরিয়মের জীবনকে যারা ফলো করবে, আমার আল্লাহ মরিয়মের মতো তাদেরকেও বানায় দিবেন, তাদেরকেও জান্নাতি ফল দুনিয়াতে খাবে। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য বলতে চাই মা গো, ও দুনিয়ার মা, আকাশের নিচে জমিনের উপরে তোমার স্বামীর মতো মহামূল্যবান সম্পদ আর পৃথিবীতে নাই। ধরে বলেন ঠিক কিনা? যারা স্বামীর সেবা করবে, আমার আল্লাহ তাদেরকে মরিয়মের মতো দুনিয়াতে জান্নাতি খাবার দিবে। সুবহানাল্লাহ। এই জন্য বলতে চাই, ও জগতের মা বোনেরা, যদি দুনিয়াতে স্বামীর সেবা করতে পারো, স্বামীর মাথায় যদি তেল লাগায়া দিতে পারো, স্বামীর জামাটা যদি পরিষ্কার করে দিতে পারো, যাই নামাজটা দিয়া যদি স্বামীর মসজিদে পাঠাইতে পারো রে মা, আমার আল্লাহ আল্লাহর তৈরি আটটি জান্নাতের দরজার যে কোনো দরজা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করতে পারবা। সুবহানাল্লাহ বলে। এই জন্য বলতেছি স্বামীর সন্তুষ্টি আমার আল্লাহর সন্তুষ্টি, সুবহানাল্লাহ বলেন। স্বামীরে খুশি করে যদি দুনিয়া থেকে যাইতে পারো, মরতে দেরি হবে, আমার আল্লাহ কবরটাকে জান্নাতের বাগান বানাইতে দেরি নাই। এই জন্যে স্বামীর সামনে সাজসজ্জা ধরে থাকতে হবে, ধরে বলেন ঠিক কিনা? স্বামীর সামনে সাজসজ্জা না ধইরা এখন তো মার্কেটও গেলে সাজ ধরে ধরে বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান মাগো, স্বামীর সামনে যদি সাজসজ্জা ধরে থাকতে পারো, স্বামী যদি খুশি হয়, আমার আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে যাবে। হযরতে দুই নম্বর জান্নাতি নারী খাদিজাতুল কুবরা, যে খাদিজাতুল কুবরা রহমাতুল লিল আলামিন বিশ্বনবীকে সান্ত্বনা দিয়েছিলেন, সুবহানাল্লাহ বলেন। পেরেশানির সময় যদি কোনো মা, কোনো বোন তার স্বামীকে সান্ত্বনা দিতে পারে রে মুসলমান, আমার আল্লাহ তার আমল নামায় অর্ধেক জিহাদের সওয়াব দিয়া দেয়, সুবহানাল্লাহ বলে। মহিলারা বাড়িতে থেকে জান্নাত জিহাদের সওয়াব পেয়ে যায়, আর পুরুষেরা তো গৃহস্থীর কাম করার লাগে, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য বলতে চাই, খাদিজাতুল কুবরা রহমাতুল লিল আলামিনকে সান্ত্বনা দিয়েছিল। আল্লাহর নবীকে খাদিজাতুল কুবরা গ্রহণ করেছে চল্লিশ মণ স্বর্ণ দিয়া। কত মণ স্বর্ণ? চল্লিশ মণ। এক নাম্বার। দুই নাম্বার হইল খাদিজাতুল কুবরা রহমাতুল লিল আলামিনকে গ্রহণ করার পরে আল্লাহর নবী যখন কামরার মধ্যে প্রবেশ করেন, খাদিজাতুল কুবরার দরজার মধ্যে যখন করাঘাত করেন, করাঘাত করতে দেরি রে, সাথে সাথে দরজা খুলতে দেরি নাই। সুবহানাল্লাহ। আমার একটা গড়ি আছে, ঠিক আছে, দুই মিনিট আগে শেষ করে দেব। দরজা খুলতে দেরি নাই। আল্লাহ নবী জিজ্ঞাসা করেন, খাদিজা রে, ও খাদিজা, আমি একটা টোকা দিলাম দরজার মধ্যে, সাথে সাথে দরজা খুলে দিলা, কারণ কি? খাদিজাতুল কুবরা বলেন, নবী গো, যেদিন থেকে আমি আপনাকে গ্রহণ করেছি গো নবী, সেদিন থেকে আমি আর খাদিজা ঘুমাই না। ওগো নবী, কাফের বেঈমানেরা নিয়ে আপনারে আঘাত করে, আপনারে গিন্নি মেরে ফেলে, কাফের রানী আপনারে উপরে ষড়যন্ত্র করে, এই চিন্তায় আমি খাদিজার ঘুমে ধরে না। এই জন্যে নবী গো, সাথে সাথে দরজা খুলে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। তিন নম্বর, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন খাদিজাকে বলেন, রে খাদিজা, তুমি কেন এত পুরাতন জামা পরিধান করছো, কারণটা কি? খাদিজা বলেন, নবী গো, আমি আপনার কাছে কোনো চাহিদা পেশ করি না, কারণ আপনি হলেন গরিব মানুষ, আপনি দিনের কাজে সব কিছু ব্যয় করে দিয়েছেন নবীজি। ও নবী, আপনার কাছে যদি আমি চাহিদা পেশ করি আর আপনি যদি আমাকে না দিতে পারেন, তাহলে আমার মতন খাদিজা ধ্বংস হয়ে যাব।
সুবহানাল্লাহ বলে। এই ছিল জান্নাতি রমণী। তিন নম্বর হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই ফাতেমা তার স্বামীর এমন সেবা করছে রে মুসলমান, ফাতেমার চুল দিয়া স্বামীর শরীরটা তিনি মুছে দিয়েছে। সুবহানাল্লাহ। গরিব মানুষ, ঘরে গামছার ব্যবস্থা নাই, গামছার ব্যবস্থা নাই, ফাতেমার চুল দিয়া স্বামীর শরীরটা মুছে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আজকে আজকাল আমাদের দেশের মা বোনেরা, আমাদের দেশের মহিলারা স্বামীরে বেশি খেদমত করতে চায় না। মামাত্তো ভাই, ফুফাত্তো ভাই, খালাত্তো ভাই তাদেরকে গিয়া সেবা করে টাঙ্কি মারে। জুড়ে বলেন ঠিক কিনা? তারা তো সতী নারী না, জান্নাতি নারী না। জোরে বলেন ঠিক কিনা? জান্নাতি নারী হতে হলে খাদিজাতুল কুবরার জিন্দিগি ফলো করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? সতী নারীর শতগুণ বাস্তবে প্রমাণ, স্বামীর মতো করে না অন্য কাউকে সম্মান। স্বামী তার মনের মানুষ, জীবন যাপনের চাবি, স্বামীর মনে ব্যথা দিয়ে করে না কিছু দাবি। জোরে বলেন ঠিক কিনা? হায়রে নারী পর্দাচারী, ছোট কাহার পিছে, মনে রেখো দুনিয়াটা একেবারে মিছে। জোরে বলেন ঠিক কিনা? নামাজ পড়ো, রোজা রাখো, করো আল্লাহর কাম, নাইলে কিন্তু জুটুবের নারী তোর কপালে জাহান্নাম। জোরে বলেন ঠিক কিনা? আজকে আমার মা বোনেরা স্বামীর খেদমত চাইরা দিয়া তারা টিভি দেখে, স্টার জলসা দেখে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মা বোন গো, জান্নাতি নারী হতে হলে খাদিজাতুল কুবরা জিন্দিগি ফলো করো, মরিয়মের জীবনী ফলো করো, ফাতেমার জীবনী যদি ফলো করতে পারো রে মা, দুনিয়া থেকে তুমি জান্নাতি হয়ে কবরে যাইতে পারবা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ সবাইকে বোঝার আমল করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।
হুজুরের পরবর্তী ওয়াজ আসিতেছে আমাদের ইউটিউব চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।